হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। এটা হচ্ছে জুরাইন পোস্তগোলা ব্রিজ। আপনারা জুরাইন পোস্তগোলা ব্রিজটি পার হয়ে চলে আসবেন হাসনাবাদ। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে চলে আসবেন জুরাইন পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ। আর সামনে রয়েছে বিআরটি অফিস পশ্চিম পাশে। আর এটা হচ্ছে হাসনাবাদ স্ট্যান্ড। এই হাসনাবাদ স্ট্যান্ড থেকে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি হচ্ছে পানগাঁও পটের দিকে চলে গেছে, যা কিনা সামনে সদরঘাট স্থানান্তরিত হয়ে পানগাঁও পটে একসময় চলে যাবে। যাই হোক, এটা হচ্ছে পানগাঁও পটের রোড বা বসুন্ধরা রিভার ভিউর পট রোড। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা। আর এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড। এই রাস্তাটি সরাসরি পদ্মা সেতুর সাথে যে Add হয়েছে এবং Dhaka Keraniganj Hasnabad bus stand, Dhaka Keraniganj Hasnabad bus stand থেকে আপনারা অটো বা রিক্সায় করে সরাসরি চলে যাবেন আইনতা বাজার। আইনতা বাজার যা কিনা বসুন্ধরা রিভার ভিউর পাশেই অবস্থিত। আর এটা হচ্ছে হাসনাবাদ বাস স্ট্যান্ড। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক। ব্যাংকের তো অভাবই নেই, প্রচুর পরিমাণে ব্যাংক রয়েছে এখানে। ব্যাংক, বিমা প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। এবং সামনে আমরা যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি দেখাবো। আর এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ। এই রাস্তাটি এক সাইডে হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ এবং বিপরীত পাশে হচ্ছে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল স্থায়ী ভবন। স্থায়ী, তাদের নিজস্ব সম্পত্তিতে এই আদ্দিন মেডিকেল কলেজ স্থায়ীভাবে করছে ইনশাল্লাহ। তো এই বসুন্ধরা রিভার ভিউর পাশেই হচ্ছে আদ্দিন মেডিকেল কলেজ এবং সামনে রয়েছে দলেশ্বর মোচর। এই মোচরটি পার হয়ে আমরা সরাসরি চলে যাব আইনতা বাজার। আইনতা বাজার এই দেখতে পাচ্ছেন আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। যত দিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে এবং ততই ডেভেলপ হচ্ছে, ততই জমি বাড়ির দাম বাড়তেছে, এটাই স্বাভাবিক। তো এটা হচ্ছে সেই রাস্তা যা পানগাঁও পরের দিকে চলে গেছে। আমরা আর ভিডিওটা বড় করবো না, সরাসরি চলে আসলাম আইনতা বাজার। আইনতা বাজার যা কিনা বসুন্ধরা রিভার ভিউর গা ঘেঁষেই আইনতা বাজার, আপনারা আসলে দেখতে পারবেন।
বসুন্ধরা রিভার ভিউ সংলগ্ন বসুন্ধরার সাথেই জমিটি অবস্থিত।
স্কুল, কলেজ, মাদ্রাসা এবং রয়েছে বসুন্ধরা টেকনিক্যাল ইনস্টিটিউট বা টেকনিক্যাল কলেজ, যেটা পুরাতন আদ্দিন মেডিকেল কলেজ, সেটা বর্তমান বসুন্ধরা টেকনিক্যাল কলেজ হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন বহুতল ভবন রয়েছে এখানে। এই যে যে রাস্তাটি আইনতা বাজার সংলগ্ন যে রাস্তা, এই রাস্তাটির ভিতরেই, এই রাস্তাটির সাথেই আজকে সেই জমিটি দেখাবো। আমরা কাঙ্ক্ষিত জমিতে চলে আসলাম। এটা হচ্ছে সেই জমি যা কিনা আরসিসি পিলার দ্বারা, কলাম দ্বারা, ভীম দ্বারা বাউন্ডারিটাই করা, একদম ফুল বাউন্ডারি করা, যা কিনা খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছেন ষোলো ফিটের রাস্তা, এই ষোলো ফিট রাস্তার পাশেই এটা হচ্ছে সেই জমি যা কিনা সম্পূর্ণ বাউন্ডারি করা। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন দুইটি নাম্বার, এটা সরাসরি মালিকের নাম্বার। যারা এই জমিটি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। যতদিন যাচ্ছে তত কিন্তু জমির দাম বাড়তেছে। আর এই রাস্তাটি সরাসরি বসুন্ধরা রিভার ভিউতে প্রবেশ করেছে, যা কিনা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে গেট, গেটটি কিন্তু সুবিশাল একটি গেট এবং সম্পূর্ণ বালু ভরাট, সম্পূর্ণ বালু ভরাট। যা শুধু জমি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন। এটা আটদিন মেডিকেল কলেজের পুরাতন ক্যাম্পাস, যা কিনা বর্তমান বসুন্ধরা টেকনিক্যাল কলেজ নামে পরিচিত। এই রাস্তাটি দিয়ে সরাসরি প্রবেশ করতে পারবেন। এই রাস্তাটি বসুন্ধরার সাথে Add হয়েছে। যাই হোক, এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে অনেকে জমি চাচ্ছিলাম চাচ্ছিলেন আমাদের কাছে, তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন আরসিসি পিলার দ্বারা এই বাউন্ডারিটি বেষ্টিত। এখানে দোকান তৈরি করতে পারবেন, গ্যারেজ তৈরি করতে পারবেন, ওয়ার্কশপ তৈরি করতে পারবেন, একটি বাংলো বাড়ি তৈরি করতে পারবেন, ছোট ছোটোখাটো এবং বহুতল ভবন করে আপনারা বহুতল ভবনের শেয়ার বিক্রি করতে পারবেন, ফ্ল্যাটের শেয়ার, এবং নিজেরা চাইলে বাড়ি করে ভাড়া দিতে পারবেন, টিন শিট করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। এই জন্য যে রাস্তার পাশে জমি এবং সম্পূর্ণ ভরাটকৃত একটি জমি দেখতে পাচ্ছেন, আপনারা দোকানও তৈরি করতে পারবেন এখানে। যারা এই জমিটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর এখানে জমির পরিমাণ আট কাঠা, আট কাঠা।
এখানে আট কাঠা জমি রয়েছে। প্রতি কাঠার মূল্য পূর্বে ছিল বিশ লক্ষ টাকা, তো প্রতি কাঠায় পাঁচ লক্ষ টাকা কমানো হয়েছে। মালিক বিশেষ প্রয়োজনে পনেরো লক্ষ টাকা প্রতি কাঠা বিক্রি করা হবে। যারা নেবেন একদম পনেরো লক্ষ টাকা, কোনো দামাদামি হবে না। ভালো লাগলে ফোন দিবেন। আট কাঠা জমি রয়েছে, আপনারা চাইলে ভেঙেও নিতে পারবেন চার কাঠা, পুরো আট কাঠাও নিতে পারবেন, পনেরো লক্ষ টাকা কাঠা।
আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভাই, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে করে ক্রয় করবেন। আপন ব্যক্তিগত সম্পদ ক্রয় করলে এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। যাই হোক, জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভীম, আরসিসি পিলারটি কিন্তু সম্পূর্ণ ভীম দ্বারা বেষ্টিত এবং উঁচু দেওয়াল দা বাউন্ডারি করা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মজবুত। আপনারা আসলেই বুঝতে পারবেন আসলে জমিটা কি পরিমাণে চাহিদাফুল একটি জমি এবং তিন রাস্তার মোচরের পাশাপাশি জমিটা অবস্থিত এবং সামনে রয়েছে স্কুল, সরকারি স্কুল রয়েছে, কলেজ, মাদ্রাসা সকল কিছু রয়েছে। জাস্ট আপনারা হাসনাবাদ উঠবেন, হাসনাবাদ নামবেন, জুরাইন পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ থেকে একটা রিক্সা নেবেন, সরাসরি চলে আসবেন আইনতা বাজার। আইনতা বাজার সংলগ্নই এই বাড়ির জমিটি অবস্থিত।
আর যারা আমাদের চ্যানেলও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আর যারা জমিটি ক্রয় করতে চান, এই যে সম্পূর্ণ বালু ভরাট, এই যে আট কাঠা জমি প্রতি
প্রতি কাঠার মূল্য পনেরো লক্ষ টাকা।
সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, এখনই বাড়ি করার উপযোগী, বহুতল ভবন করার উপযোগী। জি ইনশাআল্লাহ চলে আসবেন, কাগজপত্র দেখে আপনারা ক্রয় করে নেবেন। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও দেখাচ্ছি, এই যে রাস্তা, এই যে জমি, এই যে রাস্তা, এই যে জমি, এই যে সামনে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইনতা বাজার। আইনতা বাজার সংলগ্নই এই বাড়িটি অবস্থিত। যাক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং সামনে বহুতল ভবনের কাজ চলমান অবস্থায় রয়েছে, আসলে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।